যখন তুমি আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানিয়ে নাও, তখন তুমি ওই জিনিসটা পাবে যা তুমি চাও। বুঝতে পারলে না তো? আল্লাহ কি বলছে শোনো, একটা তোমার চাওয়া আর একটা আমার চাওয়া, হবে ওইটাই যেটা আমার চাওয়া। যদি নিজেকে সোপর্দ করে দাও আমার চাওয়ার উপর, তাহলে তুমি ওইটাই পাবে যেটা তোমার চাওয়া। আর যদি তুমি খুশি না থাকো যেটা আমার চাওয়া, তাহলে তুমি ওইটাও পাবে না যেটা তোমার চাওয়া, আর হবে ওইটাই যেটা আমার চাওয়া। আল্লাহ যদি আপনার কাছ থেকে কিছু কেড়ে নিয়ে আপনাকে পরীক্ষা করে, তাহলে আল্লাহর পরিকল্পনার উপর সন্তুষ্ট থাকুন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। ইউসুফ আলাইহিসসালাম তখন ছোট বালক ছিলেন যখন তার ভাইয়েরা তাকে কুয়ায় ফেলে দেয়। আল্লাহ তাআলার পরিকল্পনা দেখুন, সে কুয়া থেকে উঠিয়ে মিশরের বাদশা বানিয়ে দেওয়া হয় তাকে। আল্লাহ যা চায় তার উপর সন্তুষ্ট থাকলে আপনি এমন একটা উচ্চতায় পৌঁছাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার হাতে যদি আপনার তকদির লেখার দায়িত্ব দেওয়া হয়, তাও আপনি আপনার জন্য উত্তম ভাগ্য লিখতে পারবেন না। তাই আল্লাহ যদি কিছু কেড়ে নিয়ে কিছু জিনিস না দিয়ে পরীক্ষা করেন, তাহলে সবর করুন। সূরা ইউসুফ একটা উদাহরণ। কিছু কিছু জিনিস দোয়া করার সাথে সাথে দেওয়া হয় না, অনেক বছর পর উত্তম সময়ে দেওয়া হয়। সব জিনিস সাথে সাথে দেওয়া হয় না, তাহলে ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে পেয়ে যেতেন। তাই উত্তম কিছু পেতে হলে সবর করো, ধৈর্য ধরো। ধৈর্য ধরা তো ইমানদার হওয়ার লক্ষণ। তোমার আল্লাহর উপর ভরসা তোমাকে পাইয়ে দেবে যা তুমি চাও। তুমি আগে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করো। দোয়া কবুল হতে দেরি হলে অবাক হয়ো না, কারণ তুমিও যে আল্লাহর ডাকে দেরি করে সাড়া দাও। তাই আল্লাহর ডাকে সাড়া দাও, নামাজ পড়ো, মোনাজাতে গিয়ে আল্লাহর কাছে নিজের দুঃখের কথাগুলো বলো। অন্য কাউকে বললে তুমি সেই শান্তি পাবে না যেই শান্তি তুমি আল্লাহর কাছে পাবে, আল্লাহকে ডাকলে পাবে। তুমি যতবার আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা ততবারই তোমার ভাগ্য পাল্টে দেয়। আল্লাহ তাআলা রহমানে রহিম, তিনি কারো উপর জুলুম করেন না। তাহলে তুমি কীভাবে বুঝে নিলে যে তোমার দোয়াগুলো কবুল হবে না, তুমি এভাবে কষ্ট পেয়েই যাবে? তুমি চিন্তা করো না, তুমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। সুখের হাসিটা তুমি একদিন হাসবে যখন আল্লাহ তাআলা তোমার সকল দোয়াগুলো পূরণ করে দেবে যা তুমি চাও। তোমার সেই দোয়াগুলো খুব পূরণ হবে যার জন্য তুমি জায়নামাজ বিছিয়ে কেঁদেছিলে, দুই হাত তুলে আল্লাহর কাছে চেয়েছিলে। তুমি শুধু একটু সবর করো, আল্লাহর পরিকল্পনার উপর নিজেকে সন্তুষ্ট রাখো, দেখবে আল্লাহ তোমার জন্য সব কিছু ঠিক করে দেবে।